আগুনে যে পতঙ্গ পড়ে, স্বেচ্ছায় যদি কেউ যায় এই পাগলের প্রেমে পড়ে পুড়তে থাকে, যদি আল্লাহর মুখ তুলে তাকায় তাহলে দেখা গেল তাকে ভক্ত বলে কবুল করে নিল। তাছাড়া এখানে বলবে না তুমি আমার ভক্ত হবা, এখানে ভক্ত হইতে গেলে এই নিয়ম। আসা যাওয়া করতে করতে আমি যেদিন দেহত্যাগ করেন সেই দিন ওনার গোসল কমপ্লিট, গোসল করার কমপ্লিট পরে কবর কাটা কমপ্লিট, ওনাকে যখন ই করবে, কবরে নামাবে, দাফন কম নামাবে, তখন স্থানীয় যারা ছিলেন 5 থেকে 7 জন লোক, ওনারা তখন নিস্তব্ধ হয়ে যায়। হ্যাং মানে মানুষের যে কী বলে ওই ঠাটা পড়লে যে ওই মেঘ চমকাইলে যেরকম ঠাটাটা পড়লে যেরকম স্তব্ধ ওই রকম হয়ে গেছে। ওই সরা গাছের এখান থেকে 5 থেকে 7 জন সাদা পোশাকধারী লোক আসে ওনার দাফন কমপ্লিট করে এই রাস্তা যাওয়ার পর ওনাদের জ্ঞান ঠিক হয়। তখন ওনারা খোঁজাখুঁজি করছে এই লোকগুলি গেল কোথায়, এইদিকে গেছে এদিকে গেছে, খোঁজাখুঁজি করে পায়নি। তারপরের দিন ওনাকে দেখা গেছে উড়ে কাদা ওই নদী পার হয়েছে, নদী নৌ মাঝি বলছে যে জামাই পাগল যে মরে গেছে এটা আমি বিশ্বাস করি না, উনি আমি নিজে আমার নৌকায় করে উপহার দিয়েছি। ফরিদপুর ওনাকে দেখা গেছে, ঢাকায় ওনাকে দেখা গেছে, ফরিদপুরে যাকে দেখছে ওনাকে স্পষ্ট জামাই পাগল বলছে যে এরকম করে মুখ দিয়ে বলছে আমাকে দেখছিস কাউকে বলিস না। সেই লোক বলছে সেই লোকের বংশে নির্বংশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এসেছি রাজবাড়ী জেলার আলিপুর ইউনিয়নের মুর্শিদ জামাই পাগলের মাজার শরীফ প্রাঙ্গণে। এই মাজার শরীফ আজ আপনাদেরকে দেখাবো। আমরা এখন প্রবেশ করব এই মাজার শরীফের ভেতরে এবং আমরা দেখার চেষ্টা করব, আপনাদেরকেও দেখাবো যে মাজারের ভিতরে কি আছে, এখানে যারা খাদেম রয়েছেন, যারা সেবক রয়েছেন তারা কিভাবে কাজ করেন, এখানে যারা ভক্তবৃন্দ রয়েছেন তারা কেন এখানে ভক্ত হয়েছেন এবং তারা এখানে এসে কি কি কার্যকলাপ করেন, তাদের এখানে ভক্তি কিভাবে তারা দেন। আমরা আসলে এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথেও কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে মাজার শরীফ রয়েছে, জামাই পাগলের মাজার শরীফ, মাজার শরীফের উপরে তিনটি মাজারের নিদর্শন দেখা যাচ্ছে। প্রথমটি রয়েছে, আমরা একটু কাছে যাই, কাছে গেলে আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাতে পারবো। সেটি হচ্ছে যে এখান থেকে বোঝা যাচ্ছে যে ভেতরে তিনজনের সমাধি রয়েছে। একজন হচ্ছে মুর্শিদ জামাই পাগলের মাজার শরীফ, প্রথমটি তার, এবং তার পাশেরটি হচ্ছে জামাই পাগলের যিনি খাদেম ছিলেন নূর বাকের শাহ পাগল তার, এবং তার পাশে আরেকটি রয়েছে, সেটি আরেকটি যে কবর রয়েছে, সমাধি রয়েছে, সেটি হচ্ছে গৌরী পাগল খাদেমের। ভেতরেও আমরা এখন প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ভেতরে যে পরিবেশটা আসলে কেমন এবং ভেতরের মাজারের মধ্যে কি কি রয়েছে এবং এখানে যারা ভক্তবৃন্দ রয়েছেন তারা এখানে আসেন কিভাবে ভক্তি নিবেদন করেন। সপ্তাহের প্রতিদিনই এখানে ভক্তবৃন্দ ভক্তরা আসেন, তাদের ভক্তি দেন। আমরা স্থানীয়দের সাথেও কথা বলবো এবং আপনাদেরকে ভেতরে দেখানোর চেষ্টা করব যে মাজার শরীফের ভেতরে কি কি রয়েছে।
অবশ্যই আল্লাহর ইবাদত করবে।
নারায়ণের বল। চির সত্য মহাসত্য নারায়ণ সত্য।
আজকে আমরা এসেছি উপমহাদেশের খ্যাতনামা অন্যতম আলিয়ে কামেল মুর্শিদে জামাই পাগল যিনি রয়েছেন, আধ্যাত্মিক মহান জ্ঞান সাধক বাবা মুর্শিদ জামাই পাগলের পবিত্র মাজার শরীফ। এখানে বাৎসরিক ওরস হয় 15ই ফাল্গুন। এটি জামাই পাগলের কবর, তিনি এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন। আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি, এটি জামাই পাগলের কবর, তিনি এখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন। এর পাশেই রয়েছেন তার একজন ভক্ত বৃন্দের কবর। এখানে একটি কাগজে লেখা রয়েছে, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, যার ভাবনা তিনি ভাবছেন তুমি ভাবো তাকে। জামাই পাগলের এই কবরের পাশেই রয়েছেন তার একজন ভক্ত, সেই ভক্তের কবর, তিনি হচ্ছেন বাবা নূর বাকের শাহ। তার পাশেই রয়েছেন জামাই পাগলের আরেকজন ভক্ত গৌরী পাগলি খাদেম। জামাই পাগলের মাজারে তিনিও সমাহিত রয়েছেন। একজন ভক্ত এখানে এসে ভক্তি প্রদান করছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাবা নূর বাকের শাহর আসন পাক এখানে রয়েছে, এখানে তিনি আসন গ্রহণ করেন এবং এর পাশেই যে কক্ষটি রয়েছে সেই কক্ষের মধ্যে রয়েছে জামাই পাগল এবং তার দুজন ভক্তের কবর। আমরা কেউ যদি ভক্ত হতে চায় বা মুরিদ হতে চায়, আমাদের প্রক্রিয়াটা কি?
এখানে নির্দিষ্ট কোনো প্রক্রিয়া নেই। এখানে পাগলদের যেটা ভাষা ছিল যে যদি জিজ্ঞেস করে, বাবা আমি তো তোমার কাছে আসতে চাই, তোমার কাছে সময় দিতে, বাবা তুমি আসা যাওয়া করতে থাকো। এখানে কোনো সবক দেবে না, কোনো কথা বলবে না, আসা যাওয়া করতে করতে শিখতে হবে। যিনি নূর বাকের শাহ পাগল ছিলেন, উনি ওনার জীবন দশায় উনি ফলের ব্যবসা করতেন। এই জামাই পাগল ওনার ফল টল চেঙ্গা দিয়ে পানিতে ফেলা দিছে, কিন্তু জামাই পাগলের পাশ ছাড়ে নেই। রাত্রে ওনার বাড়ি ছিল কোলারহাট গাবলা গ্রামে, ওখান থেকে রাত্রে আসতো, বাঘে ওনার ভয় দেখাইতো। উনি ওই নূর বাকের শাহ পাগল আগাইতো, বাঘও পাইছিত। এরকম পাইতে পাইতে জামাই পাগল ওই মনসার বটতলা বসে আসতে বলতো জামাই পাগল মধ্যে কিরে বাঘ টাগ, অর্থাৎ এই পাগল ওনাকে ভয় দেখাইতো। তারপরেও ওই নূর বাকের শাহ পাগল এখানে আসতো। অনেক পরিত্যাগ তিতিক্ষার বিনিময়ে এখানকার মানে যারা হয়েছে তারা খুব অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে। গৌরী পাগল উনি 1.5 মাসের বাচ্চা রেখে বাড়ি থেকেই মাজারের উদ্দেশ্যে চলে এসে জীবনে আর কোনোদিন বাড়ি ফিরে যায়নি। 1.5 মাসে আর ওনার এখানে উঠতেও দেয় নাই। উনি পাবনা এক গোরস্থানে কাটাইছে 3-4 বছর, ঝিনাইদহ কুইসে নামে একটা জায়গা আছে, ওই জায়গা কাটাইছে উনি 12 বছর। 12 বছর পরে এখানকার যে নূর বাকের সাহেব ওনাকে যা নিয়ে আইসে, তারপর নিয়ে আসার পরেও আবার উঠতে দেন, আইসে মাজারের বাইরে 1-1.5 বছর কাটাইছে।
যা হয়তো কে বাচ্চা কাচ্চা হইলো না, হ্যাঁ হয়তো একটা খাসি মানুষা করলো যে আল্লাহ যদি আমার একটা বাচ্চা দেয় তাহলে আমি একটা খাসি দেবো। হ্যাঁ,
দিক থেকে ভালোবাসার টানেই আসে।
প্রেমের টানে,
তাছাড়া আর এখানে ওই শুক্রবারে তোবারক টোবারক খাওয়ায়, এই বিভিন্ন দিক থেকে মেয়ে ছেলে পুরুষ সবাই, সাধু সন্ন্যাসী অনেকেই আসে।
আমি খাই বেড়াচ্ছি।